পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করে আসা হতো। তারপরে বাসনগুলো উঠতো, আবার বিজয়া দশমীর পরে গিয়ে সেই বাসন দিয়ে আসতে হতো, মা আমাদের কাজ মিটে গেছে, তুমি নাও।
এবাড়ির পূর্বপুরুষের নাম নিলে নাকি ভাঙা হাড়ি জোড়া লেগে যায়। বাড়ির পাশের পুকুর থেকে ভেসে ওঠে পুজোর থালা বাসন। জার্মানি থেকে বাড়িতে আনা হয়েছিল হাজার বাতির লণ্ঠন। এখানে মা দুর্গার সিংহ আছে, কিন্তু লক্ষ্মী সরস্বতীর বাহন নেই। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্ক। কিন্তু কোথায় এই বাড়ি? উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্য গোপালপুর গ্রাম। প্রায় চারশো বছর আগে তৎকালীন পূর্ববঙ্গ তথা বাংলাদেশের কালিয়ানি জেলা থেকে রত্নেশ্বর হর চৌধুরী নামে এক ব্যক্তি হাড়োয়ায় গোপালপুরে পা রাখেন।
আমাদের পূর্বপুরুষ রামজয় হর চৌধুরী কালিয়ান, বাংলাদেশের কালিয়ানী জেলা থেকে উনি এসেছিলেন ভাগ্যান্বেষণে। এখানে এসে জমি জায়গা বাদাবন অঞ্চল চাষ করে একটা ছোট্ট দুর্গা মূর্তি নিয়ে উনি এসেছিলেন। উনি ওনার নিত্য সেবা করতেন। সেইখান থেকে উনি আস্তে আস্তে ওনার খ্যাতি ছড়িয়ে পড়ে যে ওনার কাছে যে যা মানসিক নিয়ে আসে উনি আশীর্বাদ করলে সেগুলো ফলতো।
গোপালপুর এলাকায় তখন জঙ্গল ও চারিদিকে জলে ঘেরা সুন্দরবন। একসময় এই জঙ্গলের মধ্যে গোলপাতা দিয়ে ঘেরা একটি কুঠুরি বানান রত্নেশ্বর হর চৌধুরী। তারপর সেখানেই দুর্গা মায়ের মূর্তি স্থাপন করে পুজো শুরু করেন তিনি।
তারপর ওনার প্রচার চতুর্দিকে ছড়িয়ে পড়ে। উনি একজন পরবর্তীকালে একজন সাধু হিসেবে পরিচিত, সত্যিকারের সাধু হিসেবে পরিচিত হন। ওনার নাম ছড়িয়ে পড়ে, ওনার নামে ভাঙা হাঁড়ি জোড়া লাগতো, এরকম কথিত এখনও আছে। যে সুন্দরবন অঞ্চলে যারা মাঝি মাল্লারা মধু ভাঙতে যেত, কাঠ সংগ্রহ যেত, তারা দুদিন দশ দিনের জন্য যেত। ভাত রান্না করতে করতে হাঁড়ি ফেটে গেছে, তখন বাবা রামজয় হর আমাকে এবার যাতে ক্ষমা করে দাও, আমাদের যাতে রান্না বান্নাগুলো করতে পারে, এরকম আছে।
পরবর্তীতে রত্নেশ্বর হর চৌধুরীর মৃত্যুর পর পুজোর দায়িত্বভার গ্রহণ করেন তার পুত্র রামজয় হর চৌধুরী। স্বর্গীয় রত্নেশ্বর হর চৌধুরীর নামে গড়ে উঠেছে একটি পুজো দালান। সেখানেই চৌধুরী বাড়ির দেবী দুর্গা পূজিত হন আরও জাঁকজমকভাবে। ষষ্ঠী থেকে শুরু হয় পুজো। পুজোর অন্যতম আকর্ষণ এক চালার দেবী মূর্তি। একসময় পশু বলির চল ছিল। পূর্বপুরুষের বলি প্রথা বজায় রাখতে এখন শুধু চাল কুমড়ো বলি হয়। এখন জমিদারিও নেই, সেই জৌলুসও নেই, কিন্তু বংশ পরম্পরায় আজও পুজো ধরে রেখেছেন জমিদারের বংশধরেরা।
এখন কালের নিয়মে সেগুলো আর নেই। আমরা এখন অন্যান্য বংশধরেরা এখানে এখন বর্তমানে নেই। পুজোর সময় সবাই একত্রিত হয়। আর এখন আমরা এই দুই তিন ঘর এখানে আছি। হুম।
কত বছরের পুরনো পুরো পুজো?
এটা প্রায় ধরুন এখন আমরা যেটা ইদানিংকালে জেনেছি যে তিনশো সাড়ে তিনশো বছরের প্রায়, কিন্তু এটা আমার মনে হয় আমার আরও যার পূর্বপুরুষের কাছে শুনেছি প্রায় পৌনে চারশো বছরের পুজো।
বলেছেন।
জরাজীর্ণ জমিদার বাড়ির দেওয়ালে ভাঙাচোরা প্রাচীন ইটের গায়ে রয়ে গিয়েছে বহু রূপকথার গল্প। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।